হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি কিমা হালিম। এটা যতটা বানানো সহজ ততটাই খেতে মজা। এর জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে কিমা মাংস করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা লবণ, দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এখন এগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির হালিমের যে মশলাটি হয় সেটা দিয়ে বেশ কিছুক্ষণ কিমাগুলোর সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছুটা বেরেস্তা করা পেঁয়াজ দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম পানি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখছি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে নিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। তারপরে আবারও ঢাকনা দিয়ে কিমাটিকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপরে ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এখন এগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে হালিমটি আগে থেকে ডাল চালের যে মিশ্রণটি সেটা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পরে ঢাকনাটি তুলে কিছুক্ষণ নাড়া দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি একটি ঘুঁটনি নিয়েছি। এখন কিমাগুলোর সাথে হালিমের মিক্সটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরিবেশন করে নিচ্ছি হালিমটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।